নিলামবাজারে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনার দৃশ্য বন্দী হয়েছে সিসিটিভি ক্যামেরায়। জাতীয় সড়কের পাশে পার্কিং করা ডাম্পারে ধাক্কা তীব্র বেগী অল্টো বাহনের। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত তিন যুবক। ঘটনাটি সংঘটিত নিলামবাজার থানা এলাকার বাহাদুরপুর সংলগ্ন আসাম ত্রিপুরা জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা গেছে, নিলামবাজার থানা এলাকার বাহাদুরপুর সংলগ্ন আসাম ত্রিপুরা জাতীয় সড়কের পাশে একটি ডাম্পার পার্কিং করা ছিল। রাত আনুমানিক 10:30টা নাগাদ করিমগঞ্জ থেকে দ্রুত বেগে আসা একটি অল্টো ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে গাড়ির ভেতরে থাকা আহতদেরকে উদ্ধার করে নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। আহতরা হলেন যথাক্রমে নিলামবাজার থানা এলাকার আলমখানি গ্রামের দোলন মিয়া, সৌরভ নমশূদ্র এবং আলিম উদ্দিন। জানা গেছে, আহত তিনজনের মধ্যে আলিম উদ্দিনের অবস্থা অতি সংকটজনক। এদিকে ঘটনার খবর পেয়ে নিলামবাজার থানার এসআই কল্যাণ বর্মন বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেই দুর্ঘটনার তদন্ত শুরু করেছেন।
এল্টোত এখন অ্যাক্সিডেন্টটা হয়েছে যে, ওখান সিজ করে আমি থানায় লই যাইমু। তো ওখানে রাত্রে যে সিজ করছে, ওইটার কারণে এখন 10 টাকাত লাগবো তোমার। যখন তোমার এইটা গাড়িত টিপার ডাম্পারটার ওখানে পিছে মারিয়ে দিছে, গাড়িটা এটা বেলান খারাপ হয়ে গেছে। ওই গাড়িটা এখন আমি তোমার সামনে এখন সেই সিজ করে দিব, বুঝছো নি? এই তো, ওই সাক্ষী ওখানে রাখো তো, ওই সাক্ষী। তো ওখানে তোমার কারণে এটা সিজার লিস্ট ওখানে বানাইছে আমি পিয়ত।